আসসালামু আলাইকুম। খেলাধুলা জগতের সদ্য পাওয়া আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। প্রথম টেস্টে বাংলাদেশের অবিশ্বাস্য রেকর্ড। সিলেট টেস্টে ৮ উইকেটে ২৭০ রান নিয়ে দ্বিতীয় দিন শুরু করেছিল আয়ারল্যান্ড ক্রিকেট দল। তবে সকাল সকালেই গুটিয়ে গিয়েছে তারা। এদিন মাত্র ১৪ বল খেলতে পেরেছিল সফরকারীরা। ৯২.২ ওভারে মাত্র ১৬ রান যোগ করতেই অল আউট হয়েছে আয়ারল্যান্ড ক্রিকেট দল মাত্র ২৮৬ রানে। তবে তাদেরকে এত কম রানেই বেঁধে ফেলতে সবচাইতে বেশি সহায়ক ভূমিকা পালন করেছে স্পিনাররা। বিশেষ করে মেহেদী হাসান মিরাজ ৫০ রানের বিনিময়ে পেয়েছেন ৩টি উইকেট, যেখানে খরচ করেছেন ২৩টি ওভার। অন্যদিকে তাইজুল ইসলাম ৭৮ রানের বিনিময়ে পেয়েছেন ২টি উইকেট। দুজনেই সমান ৬টি মেডেন দিয়েছেন। যে কথা না বললেই নয়, পেসারদের মধ্যে হাসান মাহমুদ ৪২ রানের খরচায় পেয়েছেন ২টি উইকেট এবং নাহিদ রানা ৬৫ রানের বিনিময়ে পেয়েছেন ১টি উইকেট। অন্যদিকে আয়ারল্যান্ডকে ২৮৬ রানে গুটিয়ে দিয়ে দারুণ জবাব দিচ্ছিল বাংলাদেশ ক্রিকেট দল। দুই ওপেনার মাহমুদুল হাসান জয় আর সাদমান ইসলামের জুটিতে পার করে ফেলেছিলেন প্রথম দিকেই ১৫০ রান, ছুটছিলেন রেকর্ডের দিকে। সেঞ্চুরির কাছাকাছি ছিলেন সাদমান ইসলাম, কিন্তু থেমেছেন ১০৪ বলে ৮০ রান করে। তার বিদায়ে ভেঙেছে ১৬৮ রানের উদ্বোধনী জুটি। পরবর্তীতে Mominul haque কে সাথে নিয়ে দারুণ বিধ্বংসী ব্যাটিং চালিয়েছে মাহমুদুল হাসান জয়। তার ক্যারিয়ারে আরেকটি ১৫০-এর উপর অধিক মাইলফলক অর্জন করেছেন তিনি। মাহমুদুল হাসান জয় এবং Mominul haque রীতিমতো আয়ারল্যান্ডকে কোণঠাসা বানিয়েছেন। একের পর এক চার ছক্কার ফুলঝুরি খেলেছেন টেস্ট ম্যাচ ক্রিকেটে। সেঞ্চুরির পরে রীতিমতো আরও ভয়ানকভাবে নিজেকে তুলে ধরেছেন মাহমুদুল হাসান জয়। আর তাই তো আয়ারল্যান্ডের বিপক্ষে এবার পাহাড় সম রানের টার্গেটে পিছু নিয়েছে বাংলাদেশ ক্রিকেট দল। এই ছিল দর্শক আমার হাতে থাকা সর্বশেষ খেলার আপডেট। প্রতিনিয়ত খেলার সংবাদ সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন এখনই।